মানুষের পরিবার নিয়ে কথা বলাটা আমার রুচি সম্মত না, কিন্তু এই ফ্যাসিবাদের জামানায় এটা না বইলেও থাকা যায় না। যখন কালারানি নিজেই নিজের পরিবারকে টাইনা আনে, সে কইছে না যে সে মুজিবের মাইয়া দুর্নীতি করতে পারে না, কইছে না? কেন পারে না? মানে উকি উর বাপ ক্ষুদ্রকালে দুর্নীতি বিরোধী টিকা দিছিল, শেখ মুজিব নিজেই তো টাকা মারিছিল, সরকারি টাকা, তার দায় তার শাস্তি হয়েছিল 2 বছরের জেল আর 5,000 টাকা জরিমানা। এই যে দেখেন, তো দুর্নীতিবাজের মাইয়া তো দুর্নীতিবাজ হইতেই পারে, তাই না? ওর বাপ লাখ আর মিলিয়নে যে গোলমাল করেছিল তার দায় এখনো আমরা বইয়া যাইতেছি, তাই না? মানে হচ্ছে কি 10 লাখে যে হয় 1 মিলিয়ন, সেটা উই জানতো না, মানে শেখ মুজিব জানতো না। তো উকেও কষে 1971-এ 3 লাখ লোক মারা গেছে, তো উই মানে শেখ মুজিব মাইক লাগায় সারা দুনিয়াত কইছে 3 মিলিয়ন মারা গেছে, তার মানে হচ্ছে 30 লাখ, 3 লাখের জায়গায় গেছে 30 লাখ। এটা করার সময় ভুল হইতেই পারে, লাখ আর মিলিয়নের হিসাব কারো ভুল হইতেই পারে। আমরা তো আর মিলিয়নের হিসাব করি না, তাই না? লাখে হিসাব করি। আমরা তো মানুষ রে ভাই, ম্যান is mortal, তাই না? মানুষ মাত্রই ভুল হয়, তাই না? তো শেখ মুজিব করলে ভুলটা শুধরে নিতে পারতো, নিবি না ওই, কারণ ওই মুজিব ওই জিন্দগিতে ভুল করে না, ওর পাদে গন্ধ নাই। এটাই চলে আসিছে হাসিনার আমলে। জিল্লুর রহমানকে যখন প্রেসিডেন্ট বানাইলো কাটল রানী, তখন কৃতজ্ঞতায় গদগদ হইয়া কইছিল জিল্লুর রহমান, সে কয় যে আমার নেত্রী কখনো ভুল করতে পারে না। কি সর্বনাশের কথা রে বাবা, একজন মানুষ তার কোনো ভুল হয় না, এটা কি হইতে পারে? ওই কি ফেরেশতা নাকি শয়তান যে ভুল হবি না? ভিডিওটা আমি মেলা খুঁজেছি পাইনি, কিন্তু আমি নিজের কানে শুনেছি। যদি কেউ পান ভিডিওটা গেলে দিয়ে নামা কামে লাগবি। তো এই মিলিয়ন আর লাখের ঝামেলা হয়তো মুজিবের, আর তার কন্যা আর এক কাঠি সরেশ, তার ভুল হয় মিলিয়ন আর বিলিয়নের। এই যে কয়দিন আগে কইছে না, 2009 সালে যখন ও ক্ষমতা নিছিল তার রিজার্ভ ছিল বাংলাদেশে 0.77 মিলিয়ন, মানে $7,07,000 ছিল মাত্র। আমার কথা বিশ্বাস করার দরকার নাই, ওর মুখেই শোনেন, শুনেন কি করছে শোনেন।
2009 সালে যখন সরকার গঠন করি, তার আগে তো অনেক আতেলরাই ক্ষমতায় ছিল, জ্ঞানী গুণীরা ছিল। রিজার্ভ কত ছিল? 1 বিলিয়নও ছিল না, 0.77 মিলিয়ন ছিল।
শুনেছেন? কই না ঘষটায় ঘষটায় ডিগ্রি পাস দিছে। আমরা বাংলাদেশ ব্যাংকের বাৎসরিক রিপোর্ট থেকে দেখি, হ্যাঁ এডিটর সাহেব, এই যে বাংলাদেশ ব্যাংকের রিপোর্টের অ্যাপেন্ডিক্স 2 এর রিজার্ভের তথ্য আছে, ওটা দেখান। সেখানে 2008-2009 সাল অর্থ বছরে রিজার্ভ ছিল 7.471 বিলিয়ন ডলার। বছর অনুযায়ী প্রায় প্রত্যেক বছরের তথ্য কিন্তু ওইটি পাবেন। আমি কই না ওই কাম করে না কিছু, জানেও না কিছু, ওই আছেই ক্ষমতায় থেকে টাকা কিভাবে কামানো যাবে সেই ধান্দা। দেখেছেন বাপের খেসলত কলেজে ছাড়বার পারেনি। হ্যাঁ, বাপ লাখ আর মিলিয়নের হিসাব গোলমাল করিত, আর ওই করিছে মিলিয়ন আর বিলিয়নের হিসাব গোলমাল করিছে। এনার একটা জিনিস দেখাই খুব গুরুত্বপূর্ণ, একটু অন্য প্রসঙ্গে যাইতেছি। আমরা সবাই সাম্প্রতিক গাজায় ইসরায়েলের বর্বর হামলা নিয়ে খুবই বেদনার মধ্যে আছি। হামাক অনেক ক্ষুদ্র ভাতা কয় যে আপনি এটা নিয়ে ভিডিও বানান না কেন, ফেসবুকে লিখেন না কেন। তো শুনেন, যদি আপনার উদ্দেশ্য হয় আন্তর্জাতিক মহলে প্যালেস্টাইন ইসরায়েল ইস্যু নিয়ে প্যালেস্টাইনের পক্ষে ভূমিকা রাখার, তাহলে আপনাকে লিখতে হবে টুইটারে আর ইংরেজিতে। হ্যাঁ, আমি ওইখানে লিখি প্যালেস্টাইন নিয়ে। যদি আমার টুইটার অ্যাকাউন্ট না জেনে থাকেন তাহলে এটা দেখবেন। হ্যাঁ, আমার ক্ষুদ্র ভ্রাতারা ট্যালেন্ট আছে কিন্তু আলসা আছে তো, তাই সে টুইটারে দেখে না যে দাদা কি লিখেছে। তো যাই হোক, যদি আমার লেখাটা রিটুইট করেন তাহলে কিন্তু একটা বড় ভূমিকা রাখা যাবে, কারণ আন্তর্জাতিক মহল টুইটারে ট্রেন্ড ফলো করে। আমার টুইট যদি বেশি রিটুইট হয় তাহলে এটা ট্রেন্ডি হয়ে যাবে। হ্যাঁ, দৈনিক করলে এটা ফলো করে, তো এটা মাথায় রেখেন। আর আমি তো ফেসবুকে লেখালেখি বাদই দিছি, তাই না? তো যাই হোক, আলাপে আসি। তো বাইডেন একটা মিছা কথা কইছিল এই প্যালেস্টাইন ইসরায়েলের এই সংকট এবং এই যুদ্ধ নিয়ে। কইছিল যে হামাস নাকি ছোট ছোট বাচ্চাদের গলা কাটিছে, মানে জবে করেছে, আস্তাগফিরুল্লাহ। তো এই মিছা কথা কওয়ার পর হোয়াইট হাউস, মানে বাইডেনের যেটা অফিস, এটা তো হোয়াইট হাউস, তাই না? তারা প্রকাশ্যে জানাইছে যে এটা ভুল কইছে বাইডেন। এটা হইতেছে ইনস্টিটিউশনাল পাওয়ার, এটাই রিপাবলিকরে বাঁচায় রাখে, এটা দেশরে বাঁচায় রাখে। কাঁঠাল রানীরও একটা দপ্তর আছে, সে দপ্তরে আমাদের টাকায় অন্ন ধ্বংস করা শত শত লোক আছে, কিছু করার হ্যাডম নাই। এটা করার হ্যাডম নাই যে আপনি রিজার্ভের ভুল হিসাব দিছেন মাননীয় প্রধানমন্ত্রী। ঠিক যেমন শেখ মুজিবকে কেউ সাহস করে কইতে পারে নাই 3 লাখ আর 3 মিলিয়ন এক না শেখ মুজিব। যাই হোক, এবার আসি হাসিনার স্বামী পরিত্যক্ত কন্যার কিচ্ছা নিয়া। ও আচ্ছা, ওই আওয়ামী লীগের আর একটা স্বামী পরিত্যক্ত মাল আছে, জানেন তো? স্বামী পরিত্যক্ত মাল হচ্ছে কুমড়ো পটাশ। শমী কায়সার ওরে পরিত্যাগ করেছে, সেই জন্য ও স্বামী পরিত্যক্ত। আচ্ছা, পুতুলের কথা এনা পরে আসি। হ্যাঁ, ওর নানা নিয়ে কয়নি, শেষ হয় নাই, ভাবছিলাম যে কমু না, তো যাই হোক কয়নি। আমি তো আগে কইছি যে শেখ মুজিব জয় বাংলা হওয়ার পরে আওয়ামী লীগের লেসপেন্সাররা এমনভাবে মুজিবের পার্সোনা মানে প্রতিচ্ছবি বানাইছে। পার্সোনা শব্দের অর্থ জানেন তো, এটার অর্থ বলে মুখোশ, তো যেটা থেকে পার্সোনালিটি শব্দটা আসিছে। তো এমনভাবে মুজিবের পার্সোনা তৈরি করেছে যে মুজিব একাই 100, হাজার বছরে ওর মতো কেউ জন্মাবি না, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি। কি বেকুবের বাচ্চা। ধরলাম তুই অতীত ইতিহাস ঘাইটা দেখেছু যে মুজিবের মতো তালেবর জন্মায়নি, হবেরই পারে তোর হিসাবে মুজিবের মতো তালেবর তুই দেখিসনি, হইতে পারে, এটা তোর ব্যাপার। কিন্তু যে সময়টা আসেই নাই, আমরা কেউই দেখি নাই, তুইও দেখিস নাই, আমরা কেউই দেখি নাই, তুই যেটা দেখিস নাই সেই সময় মুজিবের চাইতে বড় তালেবর জন্মাবি না, এটা তুই কেমনে জানলু রে বেকুবের বাচ্চা? তুই কি খোদা তালা হয়ে গেছো? আস্তাগফিরুল্লাহ। কিন্তু আপনি যদি মুজিবের জীবন, কর্ম, তার বক্তৃতা, সাক্ষাৎকার শোনেন, অনেক সাক্ষাৎকার করলে অনলাইনে আছে, তাহলে আপনাকে মুজিবকে একজন খুবই সাধারণ মেধার মানুষ মনে হবে। মাঝে মাঝে আমাকে ও নিম্ন মেধার মানুষ মনে হয়। যাই হোক, অতখানি নিচে আর গেলাম না। ইনফ্যাক্ট সে আজকের একজন শহুরে মধ্যবিত্ত যুবকের সাথে বাংলাদেশে পাল্লা দেওয়ার মতো ক্যালিবারের ছিল না। ট্রাস্ট মি, আমি এটা প্রমাণ করে দিতে পারবো একটা একটা করে উদাহরণ দিয়া, দেখাই দিয়া। ওর মায়েরা যেমন ডলা দিই উঙ্কা করে। তবে অনেকে প্রশ্ন করতে পারে, তাইলে হাঙ্কের যে স্বাধীনতার নেতা হলো কেমনে? এইখানে আসল প্রশ্ন। আসেন ভালো করে এটা বুঝে নি। ইতিহাস তার সময়ের নায়কদের নিজেই তৈরি করে, বুঝতে অসুবিধা যাচ্ছে? আচ্ছা বুঝাই বলি, ওনারা চিনেন তো না? হ্যাঁ, না চিনার কারণ নাই। উত্তম কুমার, হ্যাঁ, এক অসাধারণ বাঙালি অভিনেতা, আমার খুব প্রিয় অভিনেতা। তারা আজ পর্যন্ত কিন্তু বাঙালি অভিনেতা ছাড়াই যেতে পারে নাই। কিন্তু এই যে সুচিত্রা সেনের ভূমিকা আছে না উত্তম কুমারের পর্দার ক্যারেক্টার তৈরিতে, সুচিত্রা সেনের সাথে পর্দার যে তার কেমিস্ট্রি সেটা তৈরি না হলে তো উত্তম কুমার এই জায়গায় আসতে পারতো না। সে যদি সত্যজিৎ রায়, তপন সিনহা, অজয় করের মতো পরিচালক না পেতো তাহলে কি আসতে পারতো? না পেলে তো হারানো সুর, জিন্দের বন্দি বা নায়কের মতো সিনেমা পাইতাম না আমরা, তাই না? আচ্ছা, আর উত্তম কুমারের পর্দার মিউজিক্যাল ভয়েস কে ছিল? হেমন্ত। হেমন্তের গান ছাড়া উত্তমের পর্দার চরিত্র দাঁড়াইতো? আর গৌরীপ্রসন্ন মজুমদার বা পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা গান যদি সে না পাইতো তাহলে হেমন্ত তৈরি হইতো? গৌরীপ্রসন্ন মজুমদারের গান কোনটা, কোনটা না সেটা কন। 60-এর দশকের বাংলা ভাষার রোমান্টিক গান, সে কিছু লিখতে বাকি রাখেনি আর কি। হ্যাঁ, ওই যে ওই গানটা আছে না, ওই যে আমি তো ভালো গাইবার পারি না, ওই যে গানটা আছে না, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। তারপরে এই যে ধরেন এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, এমনকি ওই যে কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, এটা গৌরীপ্রসন্ন মজুমদারের গান। আচ্ছা, আর পুলক বন্দ্যোপাধ্যায়ের গান মনে নাই? যে মনে করবে পারছেন না? আচ্ছা, এই গানটা যে আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। তারপরে ধরেন এই যে কফটা চোখের জল ফেলেছো যে তুমি ভালোবাসবে, হ্যাঁ। তারপরে ওই যে ধরেন পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন, চিরদিনই তুমি যে আমার। তারপরে এই মান্নাদের কণ্ঠে যত গান আছে অধিকাংশই পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারপরে ধরেন ওই যে আমার বলার কিছু ছিল না, তারপরে ওই যে নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝিবা পথ ভুলে যায়, ওইটা পুলক বন্দ্যোপাধ্যায়ের গান। ওই যে শ্যামল মিত্রের গান, আমি এই গানটা মেডিকেল কলেজে খুব গাইতাম আর কি। আমি তোমার কাছে ফিরে আসব, তোমায় আবার ভালোবাসবো, তুমি কি ডাকবে মোরে চেনা সে নামটি ধরে, আমি তোমার কাছে ফিরে আসব, তোমায় আবার ভালোবাসবো। এই পুলক বন্দ্যোপাধ্যায় যে এত রোমান্টিক গান গাইছে, ওই লঞ্চ থেকে লাফ দিয়া সুইসাইড করেছিল হুগলি নদীতে, ডিপ্রেশনে ভুগিছিল। তো সৃষ্টিশীল মানুষেরা এমনই হয়। যাই হোক, দেখলেন তো উত্তম কুমারকে তার সময় তৈরি করেছিল, তার ট্যালেন্ট আছে, আর কিছুই নেই আশেপাশে। লিখে রাখতে পারেন, উত্তম কুমার জন্মাইতো না। আজকাল বাংলাদেশে দেখেন, মানে এই পলিটিক্যাল স্ফিয়ারে যদি আমি ধরি, ধরেন কনক সারোয়ার, ইলিয়াস, মুশফিকুল ফজল, তারপরে ধরেন ফাহাম অথবা ডাক্তার জাহেদ, এদের সবাইকে কিন্তু তৈরি করছে সময়, মহাকাল। শেখ মুজিবকেও তৈরি করেছিল মহাকাল। শেখ মুজিব নিজে এটা বুঝতে পারে নাই, সে মনে করেছিল ওই নিজেই একাই তালেবর, এটাই তার ব্যর্থতা। দেখেন একটা ছোট এক্সাম্পল দিই, কাদের সিদ্দিকী তিনজনকে ধরে না বায়োনেট সার্চ করে প্রকাশ্যে মেরে ফেলছিল না। শেখ মুজিব কি বললো সেটা শুনে বলছিল, কাদের তুই তিনজনকে মেরেছিস, 300 জনকে মারলেও আমি তোকে কিছুই বলতাম না। আরে বেকুব মুজিব, তুমি কেউ না বলার, এরা আদালত দেখবে সে অপরাধ করছে নাকি করে নাই, তুমি ধরারও কেউ না, শাস্তি দেওয়ারও কেউ না। এইখানে আসে ইনস্টিটিউটের কথা। রাষ্ট্র যে একটা প্রতিষ্ঠান, এটা ওর মাথাতেই নাই। ভাবখানা এই ওই রাজা, ওর মাইয়াও হয়েছে তাই, ওর মাইয়া হয়েছে সিংকা, সবকিছু বন্ধ করে দিয়া বসে থাকবো।
ওর বাপের জমিদারি ওই বন্ধ করবি। ওর বাপ আছিল নিকৃষ্ট স্বৈরাচার, ওই হয়েছে নিকৃষ্ট ফ্যাসিস্ট। আর এই আওয়ামী লীগের লেসপেন্সার গুলো তো আছেই। হ্যাঁ, কয় আবার শেখ মুজিব একটা অনিচ্ছুক জাতিকে স্বাধীনতা এনে দিছিল। বাপরে, মনে হয় ওই একাই ফাইট করে পাকিস্তানিদের সাথে স্বাধীনতা এনে দিছিল। তো হাসিনার বাপ গ্রেস পায় ইন্টার পাস দিছিল, আর হাসিনা পাস দিছিল 6 বছরে ঘষটায় ঘষটায়। ওর বাপ সামেসি কোনে গ্রুম কসপায়ার করেছিল, আর ওই আজান দিয়া করিচ্ছে। ওর বাপ দুর্নীতি করেছিল কয়েক লাখ টাকার, আর ওর টাকার হিসাব নাই, বিলিয়ন বিলিয়ন 200-300 বিলিয়ন ডলার তো ওই একাই মারিছে। ওর বাপ দিনে কারচুপি করেছে আর ওই করে রাতে। ওর বাপ লাল বাহিনী বানাইছিল আর ওই বানাইছে হেলমেট বাহিনী। ওর বাপ পোলাক ঢুকেছিল আর্মিতে, ট্রেনিং এর টাকা পাঠাইছিল হুন্ডি কইরা। আর কাঁঠাল রানী ওর মা এক বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক বানাবি, সেই জন্য সে ক্যাম্পেইন করিচ্ছে। তো হচ্ছে কি, এটা তার নৈশ ভোট না। কাঁঠাল রানী চাইছিল কম্পিটিশন না কইরা, ওর তো আসলে ভোট করার কোনো তাগদ নাই, তাই না? ওই চাইছিল কম্পিটিশন না কইরা, কম্পিটিশন যে না করা লাগে, তাই নেপালের যে ক্যান্ডিডেট বসায় দিতে চাইছিল পারে নাই। তো এখন একটা প্যানেল পরিস্থিতির মতো হয় হচ্ছে আর কি। উনি যারা ভোট দিবি তারা তাদের সামনে নিজেদের বক্তব্য দিবি ক্যান্ডিডেটগুলো, তারপরে প্রশ্নের উত্তর দিবি দেশগুলোর সামনে, মানে ওই দেশগুলোর মন্ত্রীগুলো এসে বসবি, তার সামনে বসবি। তো পুতুল লিখে নিছে বক্তৃতা, বক্তৃতা লিখে আনবারই পারে, তো সেটা তো কষেই দেখে দেখে। তারপরে যখন প্রশ্ন শুরু হয়েছে তখন মেয়াও বেড়াইছে আর কি। দেখেন ইন্দোনেশিয়া প্রশ্ন করেছে, ওই কি কয়,
May I now give the floor to Indonesia?
I thank Ms. Saima for the presentations. My question is, could you elaborate more on your strategies to enhance country participations in WHOCR and SQ level, as well as project, and to ensure their alignments with respective national and global priorities? I thank you.
Thank you. May I now give the floor to Saima?
Thank you. I'm sorry, I'm having a little, I wasn't completely clear on the question.
If you could, if I may repeat.
Yeah, it's,
কয় শুনতে পারেনি। হ্যাঁ দেখেছেন তো। আচ্ছা আর একটা দ্বিতীয় প্রশ্ন করেছে, তারপরে দ্বিতীয়বার শুনিছে, তাও বুঝে নাই, প্রশ্নটাই বুঝে নাই, আমি ভিতরে গেলাম না। তারপরে ফাইনালি থাইল্যান্ডের প্রশ্ন শুনে একেবারে মাখায় ফেলিছে। হ্যাঁ দেখেন
May I now request Thailand to
Thank you, Chair. Thailand would like to learn what and how the candidate will maximize use of WHO CCS country cooperation strategy for benefit of the whole region. The whole region, not each individual country. Thank you ค่ะ
I'm sorry, was it WHO CCA? I wanted some clarity on the question.
WHO CCS Country Cooperation Strategy.
জিজ্ঞাসা প্রশ্নে যে কান্ট্রি কোঅপারেশন স্ট্র্যাটেজি বা CCS এটা কেমনে রিজিয়নের স্বাস্থ্যসেবা উন্নয়নে কামে দিবে। ঘটনা হচ্ছে CCS বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা অন্যতম প্রধান ভোকাবুলারি, মানে এটা শব্দ এটা সবাই জানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মানে ধরেন আপনি পিনাকের ভিডিও দেখিচ্ছেন কিন্তু কাঁঠাল রানী কি সেটা জানেন না, মানে বা লেসপেন্সার কি সেটা জানেন না, বা বালসুন কি সেটা জানেন না, তাই তো হয়তো ব্যাপার পারে না, তাই না? আপনি যদি নিয়মিত ভিডিও শোনেন তা পিনাকির, তাইলে তো এই জিনিসগুলোর মানে আপনি জানবেনই, তাই না? তো এটাই ওই জানে না সিসিএস কি। হ্যাঁ, আর রিজনাল ডিরেক্টরের পদে দাঁড়াইছে। তো বিশ্ব স্বাস্থ্য সংস্থার কিছু ভোকাবুলারি আছে, মানে ধরেন জিএইচও, এটা হচ্ছে গ্লোবাল হেলথ অবজারভেটরি। তারপরে ধরেন GPMB, global preparedness monitoring board. তারপরে ধরেন GRISP, GRISP, global research and innovation strategy and plan. তারপরে ধরেন PHEIC, public health emergency of international concern ইত্যাদি। আমার হেটাররা কবি ও হো পিনাকি সবই বোঝে। হ্যাঁ, তো ভাই আমি কি করবো, আমি তো বিশ্ব স্বাস্থ্য সংস্থার হাইয়েস্ট বডি যেটা ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলি, সেটা 42তম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে আমি বাংলাদেশের প্রতিনিধি দলের এক্সপার্ট মেম্বার হিসেবে অংশ নিয়েছি সেই 2010 সালে এই জেনিভায় এসে। হ্যাঁ, তো ডাব্লিউএইচওর কিচেনে বাবুর্চি হওয়ার যোগ্যতা নাই ওই পুতুলের, ওই গেছে ডিরেক্টর পদের জন্য ইলেকশন করবে, আর ওর জন্য নাকি ইন্ডিয়া সাপোর্ট দিচ্ছে। এই যে দেখেন ইন্ডিয়া কি বুঝা সাপোর্ট দিল আল্লাহ জানে, এটা বোঝা যায়। ইন্ডিয়ান ইনস্টিটিউটও গেছে। আমি কলে ইনস্টিটিউট নিয়ে আর একটা ভিডিও করবো যে রাষ্ট্র ইনস্টিটিউট এই জিনিসটা কি, কেমনে ফাংশন করে, কেমনে ইনস্টিটিউট তৈরি হলে রাষ্ট্র আগায় যায়। তো যাই হোক, এইখানে কইতেছে পুতুলের জয় নাকি নিশ্চিত, এই নিউজে কইতেছে। যাই হোক, হে আল্লাহ, এইবার তুমি শেখ পরিবারের চোদন থেকে দক্ষিণ এশিয়ার জনগণের স্বাস্থ্যকে রক্ষা করো। সবাই বলেন আমিন।